কথা বলতে বলতে ঝগড়া করতে করতে চলে গেল।
আঙ্কেলের কি হয়েছে রে? এই
এইবার এখন তো আসলো, ওটা না বুঝে কথা বলতে বলতে আবার ঘুরে গিয়ে আবার ওইদিকে চলে গেল।
সেটাই তো বাবা বলছে, ওটা আসো আসো শিগগির আসো। আমি কোথায় গাড়ি, গাড়ি নেই তো। বলে তাহলে মানে ভেতর ঢুকিয়েছে। বলছে কোথায় ঢুকিয়েছে, গাড়ি নেই। আবার দেখছি গাড়ি এখান দিয়ে আসছে। তাহলে কি হয়েছে আঙ্কেলের, তোকে না দিয়ে ওদিকে আবার দৌড় মারলো।
কি দেখবে?
বন্ধুরা, এই যে জেনি পেঁপে খাবে, পেঁপে পেঁপে খাবে, হাত দিয়ে তুলে তুলে দিতে হবে, হাত দিয়ে।
হাই লাউ বন্ধুরি পেপে, হ্যাঁ পেপে মানে পেপে যেপে না। আমি দেখুন, আমি অনেকগুলো গাড়ি আনা করে দিই। ও বাবা,
একবার বলেছি জেনি আয়, দৌড়ে চলে এসছে।
ও বাবা, এই ভিডিওটা
কিরে কি করেছিস বল ওখানটা? হ্যাঁ কি করেছিস? হ্যালো বন্ধুরা, এই যে আজকে দুপুরের রান্না দেখেন, দেখাই। এটা হচ্ছে কুমড়ো, আলু, পেঁপে, উচ্ছে, কাঁচকলা সব সিদ্ধ একসাথে মেখেছি। এটা পটল ভাজা, এটা হচ্ছে শসা, আর এটা পেঁপে, আর কটা রুই মাছ ছিল সেই মাছ করেছি, পেঁপে আলু দিয়ে হালকা পাতলা ঝোল। আর এটা হচ্ছে ভেন্ডি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হয়েছে। আর এটা হচ্ছে মুসুরির ডাল, পাতলা মুসুরির ডাল। আর এটা হচ্ছে ভাত, আর সিদ্ধ আছে ওখানটায়, নাতি খাবে।
রোজ রোজ অমলেট দেবো না,
হ্যালো হ্যালো বন্ধুরা, এই যে হোদলা বাবু খাবে এখন।
আমি অমলেট দেবো না, সিদ্ধ দিয়ে হয়ে গেল।
এই যে কি দিয়েছি, মাছের ঝোল, তো মাছ খায় না, পেঁপে আর হচ্ছে আলু আর ঝোল, আর এখানে ডাল আছে, মাছের ঝোল, ডিম সিদ্ধ, শসা, কুমড়ো, আর হচ্ছে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ।
দেখবো। বাবা বা
হোদলা বাবু এখন খাবে, খেতে বসছে। হোদলা বাবু, হোদলা বাবু।
দাঁতে লেগে যায় সারাক্ষণ।